গ্রামের এই দৃশ্যটা আমার অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি মেজো বোনের বাড়িতে। তো দেখেন পুকুরে মাছ ধরা হচ্ছে।
এই সাপ টাপ কিন্তু থাকতে পারে, সাপ টাপ থাকতে পারে।
তোরা যাইবেন কেন?
কি দুর্দান্ত মাছ ধরা হইতেছে বুঝো, সাপের গাতাও কিন্তু হইতে পারে।
আমার এখানে কি আমার হাত দি দেখতে হাত আমার হাতের উপরে দেন জোরটা উপরে উঠে তোরা দে আমার না গেল নাই আমার আঙ্গুল যা আঙ্গুল আঙ্গুল মাথা যা তাতাই তাই
কে পাইছে?
আঙ্গালা উপরে তোলা
ইস, মাছ ধরার এই দৃশ্য আমার যে ভাল লাগে।
আর আমি নিয়ে
না না, এ পলের ভিত্তি ধরতে পারতেছে না, দেখা যাক।
পানি লড়াই চালো না খাইতে ঢুকতেছে পানি পানি লড়াইছ না বে পানি আমার পাও
তুমি ধরছো?
আছে রে বাবা আসো
এই মাছটা দেখাও না।
বিশ্বাস করো না দিকে যাও আমার তো মাছের লেজ খাইতে খাইতে
এই হায় রে, কয় মাছের লেজ বলে।
ওই আলা
এই ধরছো নি? দেখাও। তুমি যে এতক্ষণ ধরে গাতা গাতার মধ্যে যে হাত ঢুকাইয়া বইয়া রইলাই, বাইর করো মাছ। আমি তো মাছ দেখার লেগে বইয়া রইছি। দেখি এদিকে জাল জাল ফালানি হয়েছে, দেখি জালের মধ্যে কি মাছ উঠে, দেখা যাক।
সব মখা খালি উঠবো।
কি মাছ? সবচেয়ে ক্ষুদে দর্শক আজকে মাছ ধরার সবচেয়ে ক্ষুদে দর্শক। এই কি মাছ এটা? পোনা মাছ। দেখি দেখাও তো। এই তুমি যদি এখান থেকে পড়ে যাও তাহলে কি হবে? পারে না।
এই সাই মুঠ উঠ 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 পরে নামবে। হ্যাঁ তাতে নদী গুসাবাত গলাইলে।
এই আও আও বে
এই আপনাকে দোস্তান দেখি
দেখি কি উঠছে। কানলা তো অনেকগুলোই উঠছে।
কোথায় আইবে গেইরা আকারটা নিচে আদে নিচে আদে।
এই যে আল্লাহ মাছ না পোনাই বেশি।
তো ফোন হবে।
কোনা ছাড়া গাড়ির মধ্যে মাছ
চোখে মুখে ধরবো আমি ওই জায়গায়।
সব রাখো সব।
হ্যাঁ, সব রেখে দাও।
ও এটা তো মাশাআল্লাহ, ওয়াও লাগছে তো মাশাআল্লাহ বড়
বন্ধু বান্ধবরা কইলে, বন্ধু বান্ধবরা কইলে যে ওই আমার ভিডিও একটা মাছ।
মাশাআল্লাহ। কিন্তু বড়টা দেখি। হুম।